পুজোর আগে আমাদের বাইক ভ্রমণ কাঁকসার জঙ্গলে, তাই তো?
হ্যাঁ, অফ অফ রোড বাইকিং চলছে আমাদের।
কত হ্যাঁ, খতরনাক রাস্তা, দুদিকে কাটা গাছ, সারা শরীর চিড়ে যাচ্ছে, আর ভয়ঙ্কর রাস্তা। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দাঁড়া, নেমে যাই, নেমে।
দাঁড়াও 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 দাঁড়াও।
এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এবার আমরা গুলিয়ে গেছি কোন দিকে যাব, জঙ্গলের মধ্যে আমরা হারিয়ে গেছি। নেমে যাই, নেমে যাই, নেমে যাই, নেমে যাই, নেমে যাই, কারণ আছে।
দাঁড়াও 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 দাঁড়াও। হুম হুম।
এসে গেছে এইভাবে, তবু চলো। সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা রাস্তা খুঁজে খুঁজে বার করে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে বেশ কিছু জায়গায় রাস্তা হারিয়ে যাচ্ছে, তবে যেখানে যাব সেইখানে পৌঁছাচ্ছি কিনা সেটা ঠিক এখনও পর্যন্ত সন্দেহ, সেই রাস্তাতেই যাচ্ছি কিনা।
আদৌ আদৌ সঠিক রাস্তায় যাচ্ছি তো?
হ্যাঁ, রাস্তাটা সঠিক আছে কিনা। হারিয়ে গেছি, কোন দিকে যাব বুঝে পাচ্ছি না। চলো, রাস্তা জঙ্গল, তবে ভেতরে অতটা গরম নেই, ঠান্ডা হাওয়াই আসছে। প্রায় দশ মিনিটের উপর জঙ্গল দিয়ে যাচ্ছি, একটা কোনো মানুষকে আমরা দেখতে পাইনি। বুঝতেই পারছেন কতটা গভীর জঙ্গল কাঁকসার। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে মানুষ একটু কমই যাতায়াত করে, সেটা বোঝা যাচ্ছে। এই যে গাছ চুরি হয়েছে, তার মানে গাছের দুষ্কৃতীরা আছে,
গাড়ি মাফিয়ারা
গাছ মাফিয়া। আবার সেই খতরনাক রাস্তা।
কোন দিকে গো?
চলো, গুলগুলিয়া আমরা আটকে গেছি। হ্যাঁ,
পাতুল ভাই
হুম হুম, তা বহু পুরনো পুরনো এখানে গাছ আছে। রাস্তাটা কিছু কিছু জায়গায় চওড়া আছে, কি কারণে আছে বুঝতে পারছি না। চা আবার ফেসে গেলাম আমরা। না কোনো মানুষের দেখা পাচ্ছি, না কোনো একটা বসত বাড়ি, কারো দেখা নাই। জানি না, হয়তো এবার অবশেষে গ্রামের একটু দেখা পাচ্ছি।
ওই রাস্তাটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা রাস্তার দেখা পেয়েছি এবার।
বুঝলে, ওই রাস্তাতেই নিতে হবে।
এইবার আমরা রাস্তার দেখা পেয়েছি। প্রায় পনেরো মিনিট জঙ্গলে ঘোরার পর আমরা একটু ভালো রাস্তায় উঠলাম। তবু সেই জঙ্গল, কোনো মানুষের দেখা নেই। আমরা একজনকে পেয়েছিলাম, গ্রামটা জিজ্ঞাসা করলাম, বললেন সামনেই আছে। তবে এইসব জঙ্গলে যারা বসবাস করতো তারা যে কি কষ্ট করে যাতায়াত করে সেটা আমরা বুঝতে পারলাম রাস্তা না থাকার জন্য। যদিও সরকার এখন রাস্তা করছে এইসব মানুষদের সুবিধার্থে।
হ্যাঁ, বলছি আমাদের ঘুরে ফিরে সেই ওই জামদুলা ওইখানে ছিল না,
হুম হ্যাঁ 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 জিজ্ঞাসা করবো।
ফরেস্ট দেখা ফরে তো। হ্যাঁ,
যেই গ্রামের খোঁজ করছিলাম সেই গ্রামে আমরা পৌঁছে গেলাম। ফরেস্ট ডাঙ্গা গ্রামটার নাম। সুন্দর বাড়ি গ্রামের মধ্যে, অপূর্ব একটা টিনের বাড়ি।
দুর্গা পূজা।